নমস্কার। আজ আমি ভগবান বুদ্ধদেবের জীবন কাহিনী একটা গল্প আপনাদের বলবো। আপনারা শ্রদ্ধার সঙ্গে ভক্তি সহকারে গল্পটা শুনুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি সম্ভব হয় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। দূরে ছোট বড় নীল পাহাড়ের বাধা ঠেলে সমতল ভূমির উপর দিয়ে তরতর করে বয়ে চলেছে স্বচ্ছ সলিলা নৈরঞ্জনা নদী। দুপাশে বড় বড় গাছের ছায়ায় ছোট ছোট গ্রামগুলি যেন সারাদিনের কাজের পর বিশ্রাম করছে। চারিদিকে অনেক দূর পর্যন্ত উর্বর শস্য শ্যামল ক্ষেত, মাঝে মাঝে আবার ছোট বড় অরণ্য। গয়ার আশপাশের গ্রামগুলির মধ্যে উরুবিল্লই ছিল একটু বড়, আর তার পাশেই নৈরঞ্জনার তীরে বিশাল অরণ্য, যেমন রমণীয় তেমনি নির্জন। সিদ্ধার্থ এখানে এসে কঠোর তপস্যা আরম্ভ করলেন। দিনের পর দিন, মাসের পর মাস সিদ্ধার্থ এক মনে চিন্তা করতে লাগলেন, কি করে দুঃখ জয় করা যায়। খাওয়া দাওয়া তো প্রায় বন্ধ হলো। কচ্ছিত কখনো গ্রামে গিয়ে ভিক্ষায় কিংবা পণ্য ফলমূল খেতেন, কখনো বা কোনো রাখাল গরু চড়াতে এলে তার কাছে একটু দুধ ভিক্ষা করতেন। তার দেবতার মতো মূর্তি দেখে রাখাল ভয়ে ভয়ে বলতো, আমি যে নিচ জাতি, শূদ্র, আমার ছোঁয়া দুধ আপনাকে দেব কি করে? সিদ্ধার্থ বললেন, রাখাল, জাতি তো মানুষের তৈরি, সকল মানুষের শরীর একই রক্ত, একই মাংস, কোনো তফাৎ নেই। সকলের সুখ দুঃখ বোধ একই রকম। শুধু পৈতে পড়লেই ব্রাহ্মণ হয় না, যে সত্য পথে চলে, ন্যায়পরায়ণ হয়, সেই ব্রাহ্মণ। আর যে অন্যায় করে সেই তো শূদ্র, তাছাড়া সবাই সমান। রাখাল আনন্দিত মনে ভক্তিভরে তাকে দুধ দিত। কত গ্রীষ্ম, কত বর্ষা, কত শীতই কেটে গেল। তপস্বী সিদ্ধার্থের গাছতলা ছাড়া দ্বিতীয় আশ্রয় ছিল না। খাওয়া দাওয়া একেবারেই বন্ধ। অনাহারে অল্পাহারে সিদ্ধার্থ ক্রমেই দুর্বল হয়ে পড়েন। তার অমন সুন্দর চেহারা অস্থি চর্মসার হয়। গরু চড়াতে এসে রাখাল ছেলেরা ভয়ে দূরে পালায়, কঙ্কাল সার পিশাচের মতো তার মূর্তি দেখে। 6 বৎসর কেটে গেল এমনি কঠোর তপস্যায়। শেষে সিদ্ধার্থ এমন দুর্বল হয়ে পড়লেন যে তপস্যায় মন লাগানোর মতো শক্তিটুকু আর রইল না। কি করবেন সিদ্ধার্থ কিছুই ঠিক করতে পারলেন না। 6 বছর ধরে এত কষ্ট করেও তো কোনো ফল হলো না, বরং শরীর হয়ে পড়ল নিতান্ত দুর্বল। তাহলে কি এ তপস্যার কোনো ফলই হয় না? ভাবতে ভাবতে অতি কষ্টে ধীরে ধীরে সিদ্ধার্থ নৈরঞ্জনার শীতল জলে স্নান করে শরীর স্নিগ্ধ করলেন। তারপর জলের উপর নুয়ে পড়া এক গাছের ডাল ধরে তীরে উঠতেই মূর্ছিত হয়ে পড়লেন। কতক্ষণ এমনি কেটে গেল। মূর্ছা ভাঙলে আস্তে আস্তে তিনি আগেকার জায়গায় ফিরে এলেন। শরীর এত দুর্বল যে সিদ্ধার্থ সোজা হয়ে বসে থাকতেও পারেন না। অশ্বত্থ গাছের গুঁড়িতে ঠেস দিয়ে বসে থাকতে থাকতে সিদ্ধার্থ দেখতে পেলেন সামনের বনের পথ ধরে এক ভিখারি গায়ক যাচ্ছে। হাতে তার এক ত্রিতন্ত্রী বীণা। একটু দাঁড়িয়ে সে বীণাটি বাজাতে চেষ্টা করছে। বীণার প্রথম তারটা ছিল খুব আত্মা। গায়ক যেমন সেটাই ঘা দিয়েছে, তেমনি এক বিশির বিটকেল আওয়াজ বেরুল। আর একটা তার ছিল খুব টান করে বাঁধা, সেটাই হাত দিতেই না দিতেই গেল পট করে ছিঁড়ে। মাঝের তারটা ছিল না আলগা না টান, সেটা বাজাতেই মধুর ঝঙ্কারে সারা বন ভরে গেল। সেই সুরে সুর মিলিয়ে গান গাইতে গাইতে গায়ক চলে গেল। দেখে সিদ্ধার্থ ভাবলেন, ঠিকই তো, মধ্যপথই সবচেয়ে ভালো। বীণার ওই টান করে বাঁধা তারটি আমি যদি শরীরকে খুব কষ্ট দিই তাহলে শরীর বেশি দিন থাকবে না। আবার যদি খুব ভোগবিলাসের মধ্যে শরীরকে সুখী করে তুলি তাহলেও সত্যজ্ঞান লাভ করতে পারবো না। তার চেয়ে যতটুকু প্রয়োজন ততটুকু আহার দিলে শরীর সুস্থ থাকবে। শরীর সুস্থ থাকলে মনও সবল হবে। সবল হলেই মনের চিন্তা শক্তিও বেড়ে যাবে। তখন যদি জ্ঞানালাভের চেষ্টা করি তবেই সফল হতে পারব। কিন্তু শরীর তো এখন বড়ই দুর্বল, কি করি বা খাবারের জোগাড় করি? সন্ধ্যার অন্ধকার সারা বনভূমি ছেয়ে ফেলল। শ্রান্ত দেহে সিদ্ধার্থ গাছের শিকড়ে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ঘুমোতে ঘুমোতে সিদ্ধার্থ স্বপ্ন দেখলেন যেন মস্ত বড় এক শয্যায় তিনি শুয়ে আছেন। সে শয্যা সমস্ত পৃথিবী। মাথার বালিশ হয়েছে পর্বতরাজ হিমালয়, তার ডান হাতে ছুঁয়েছে পশ্চিম সাগর, আর বাঁ হাতে ঠেকেছে গিয়ে পূর্ব মহাসাগরে। আবার সাদা ফেনার ফুল ছড়িয়ে শত শঙ্খের গুরুগম্ভীর ধ্বনি তুলে মলয় পবনের চামর ঢুলিয়ে সিদ্ধার্থের পায়ে লুটিয়ে পড়ছে দক্ষিণ মহাসাগরের নীল ঢেউগুলি। নিদ্রাভঙ্গে পবিত্র আনন্দে তাঁর হৃদয় পূর্ণ হল। তারপর আরও চারটি স্বপ্ন দেখে সিদ্ধার্থ বুঝতে পারলেন তাঁর সিদ্ধিলাভের দিন এগিয়ে আসছে। রাত্রি শেষে সিদ্ধার্থ নৈরঞ্জনা শীতল জলে স্নান করে অশ্বত্থ গাছের শীতল ছায় একটু বসলেন। সেদিন বৈশাখী পূর্ণিমা। এই পবিত্র দিনটিতে গ্রামে গ্রামে দেব পূজার ধুম লেগে যায়। উরুবিল্লের নিকটেই ছিল সেনানী গ্রাম। সুজাতা ছিলেন সেই সেনানী গ্রামের এক ধনী বণিকের মেয়ে।
সেদিন সুজাতার দাসী পূর্ণা এসেছিল বনের মধ্যে গাছতলা পরিষ্কার করে সুজাতা বনদেবতার পুজো করবেন বলে। সিদ্ধার্থের তেজময় দেবমূর্তি দেখে পূর্ণা তাড়াতাড়ি সুজাতার কাছে গিয়ে বললে, দেবী শিগগির এসো, তোমার পূজা নিতে স্বয়ং বনদেবতা গাছতলায় উদয় হয়েছেন। সুজাতা তখন স্নান করে পবিত্র হয়ে অনেকগুলি ভালো ভালো গরুর দুধ দুইয়ে জাল দিয়ে পায়েস তৈরি করছিলেন। পায়েস তৈরি হলে তিনি সোনার পাত্রে নিয়ে চললেন সেই বনে। সুজাতা এক দৃষ্টি সিদ্ধার্থের দেবকান্তির দিকে চেয়ে রইলেন। তারপর পরম ভক্তিতে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বললেন, হে বনদেবতা, আপনার উদ্দেশ্যে পায়েস রান্না করে এনেছি, গ্রহণ করে আমায় কৃতার্থ করুন। তোমার মঙ্গল হোক বলে সিদ্ধার্থ সুজাতাকে আশীর্বাদ করলেন। তারপর সিদ্ধার্থ সেই পায়েসান্ন ভক্ষণ করলেন দেখে সুজাতা আপনাকে কৃতার্থ মনে করলেন। সুজাতার দেওয়া পায়েসান্ন খেয়ে সিদ্ধার্থের দুর্বল দেহে বলের সঞ্চার হলো। পরম পরিতৃপ্তি হয়ে সিদ্ধার্থ বললেন, মা, তুমি আমার জন্য অমৃতের মতো উপাদেয় কি এনেছিলে? খেয়ে আমার শরীরে বলের সঞ্চার হলো। সুজাতা বললেন, প্রভু, আমি বনদেবতার নিকট মানত করেছিলাম, যদি আমার একটি পুত্র হয় তবে পায়সান্ন রেঁধে তার পূজা দেব। দেবতার আশীর্বাদে আমার পুত্র হয়েছে, তাই আজ বনদেবতার পুজো দিতে এসেছি। সিদ্ধার্থ বললেন, মা, তোমার পুত্রের কল্যাণ হোক। আমি দেবতারই তোমারই মতো মানুষ, আমি দেবতা নই, তোমারই মতো মানুষ। 6 বৎসর ধরে কঠোর তপস্যা করে মরার মতো হয়েছিলাম, তুমি খাবার দিয়ে আমার জীবন রক্ষা করলে। আশা হচ্ছে এইবার আমি জ্ঞান লাভ করতে পারব। জোর হাতে বিনয় বিনয় নম্র মুখে সুজাতা বললেন, মহাপুরুষ, আমার যেমন কামনা পূর্ণ হয়েছে, এই পায়াসান্ন খেয়ে আপনারও তেমনি সাধনায় সিদ্ধি লাভ হোক। গলায় আঁচল দিয়ে সিদ্ধার্থকে প্রণাম করে সুজাতা চলে গেলেন। তাকে পায়েস খেতে দেখে কৌণ্ডিল্য, বাষ্প এরা সব ভাবলেন তপস্যার কঠোরতা ছেড়ে দিয়ে সিদ্ধার্থ তপভ্রষ্ট হয়েছেন, আর তার কাছে থাকলে আমাদের ধর্ম নষ্ট হবে। এই বেলা তার সংসর্গ ছেড়ে চলে যাওয়াই ভালো। এই না ভেবে তারা পাঁচজনে সিদ্ধার্থকে ছেড়ে চলে গেলেন। প্রথমে তাদের জন্য সিদ্ধার্থের মনে একটু কষ্ট হলো, পরে বুঝলেন তপস্যায় গভীরভাবে মন দেওয়ার সুবিধেই হলো এতে। বিকেলবেলা ঘাসের বোঝা মাথায় নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল স্বস্তিক নামে এক ঘেঁষেরা। গাছতলায় অপরূপ মূর্তি দেখে সে একটু থমকে দাঁড়ালো। সিদ্ধার্থকে মাটিতে বসে থাকতে দেখে স্বস্তিক বোঝা হাতে কোয়াটি কচি কচি নরম ঘাস নিয়ে সেই গাছতলায় একটি সুন্দর বেদি তৈরি করে দিল তার বসবার জন্য। তারপর দূর হতে প্রণাম করে ঘাসের বোঝা মাথায় তুলে স্বস্তিক চলে গেল।